বন্ধুগণ আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে আমার আজকের কবিতার নাম মনোজগত আমি এই কবিতাটি লিখেছিলাম আঠাশ আট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে পাঠ করছি প্রকৃতির নিয়ম মে হতে পারে কামনা বাসনা থাকতে পারে যৌন উত্তেজনা হতে পারে যৌন চাঞ্চল্য আসতে পারে সঙ্গমের ইচ্ছা হতে পারে কাম প্রবৃত্তি জাগতে পারে বয়স ভেদেই মানব শরীরে মনোবাসনা আসতে পারে হবে বিপরীত লিঙ্গের প্রতি ইচ্ছা শরীরের যৌন প্রীতি চায় একে অন্যের ওই শরীর গভীর ইচ্ছা যে স্পর্শ করার কিন্তু সম্মতি ছাড়া স্পর্শ নয় কারণ সম্মতিতেই বৈধতা পায় উভয় মনের ইচ্ছার সম্পর্ক প্রকৃতির বৈধতার সম্পর্ক ইচ্ছা ছাড়া স্পর্শ অন্য শরীর মহা অপরাধ জগৎ প্রকৃতির মন ও দৈহিক চাহিদা মিটাও ঐক্য মতেরই সমঝোতায় মন বুঝতে শেখ অন্যের প্রাধান্য পাবে প্রয়োজনের মিটবে প্রয়োজন তোমার ভয় নেই যে শান্তি ভঙ্গের পছন্দ জনের মনোজগতে প্রবেশ করলে রবে শান্তিতে প্রবেশ করলে রবে শান্তিতে আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি সবাইকে শুভেচ্ছা কামনা অবিরাম পথ অন্তহীন নিরন্তর ধন্যবাদ